আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। কিছু রাজনৈতিক দল ঐক্যমত্যের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে কাগজে সই করেছে নাহিদ ইসলাম। জুলাই সনদের পাঁচ নম্বর দফা সংশোধনের প্রস্তাব সালাউদ্দিন আহমেদের। উপদেষ্টাদের কল রেকর্ড ব্যক্তির কাছে থাকা বেআইনি রিজভী। জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানে যাবে জামায়াত ও ইসলামী আন্দোলন। দাবি পূরণ হলে জুলাই সনদে পরবর্তীতে স্বাক্ষর করবে এনসিপি, হাসনাত আবদুল্লাহ। সনদ স্বাক্ষর অনুষ্ঠান জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল পুলিশ, ইটপাটকেল নিক্ষেপ, ভাঙচুর। অশান্তির জন্য কোনো নোবেল থাকলে বাংলাদেশে উপযুক্ত বিবেচিত হতো জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। চট্টগ্রাম বন্দর বিদেশিদের ইজারা দিলে সার্বভৌমত্ব হুমকিতে পড়বে বাম গণতান্ত্রিক জোট। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিছু রাজনৈতিক দল ঐকমত্যের নামে জনগণের কাছে প্রতারণা করে কাগজে সই করেছে নাহিদ ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন নাহিদ ইসলাম। এনসিপির আহ্বায়ক বলেন, গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকারের সময় অনেকগুলো মিশন হয়েছে, শ্রম কমিশন হয়েছে, কিন্তু এই কমিশন নিয়ে কোনো আলোচনা নেই, স্বাস্থ্য কমিশন নিয়ে কোনো আলোচনা নেই। মানুষের জীবনের সঙ্গে যে যে জনসেবামূলক প্রতিষ্ঠান জড়িত, যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জড়িত, তার সংস্কার নিয়ে কোনো আলোচনা নেই। শুধু নির্বাচন কেন্দ্রিক ছয়টি সংস্কার কমিশন নিয়ে ঐকমত্য কমিশন গঠন হয়েছে, সেখানেও গণতন্ত্রের জন্য সবার ভালো ইন্টেনশন দেখতে পাননি তারা। নাহিদ ইসলাম বলেন, ফলে তারা মনে করেন বাংলাদেশের যে গণতান্ত্রিক রূপান্তরের লড়াই শুরু করেছেন, এর পাশাপাশি তাদের যে অর্থনৈতিক রূপান্তরের লড়াই, যেটাকে বলেছেন বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার জন্য তারা লড়াই করবেন। ছাত্র, শ্রমিক সহ পেশাজীবী সব মানুষ একত্র হয়ে এই লড়াই করবেন। বাংলাদেশের সব উন্নয়নের কেন্দ্রে মানবিক মর্যাদা থাকতে হবে বলে মন্তব্য করেন এনসিপির এই আহ্বায়ক। নাহিদ ইসলাম বলেন, জাতীয় শ্রমিক শক্তির আজ আত্মপ্রকাশ করেছে, রাজপথে নিজেদের অবস্থান জানান দিচ্ছে। নাহিদ ইসলাম আরো বলেন, বাংলাদেশে এখনো শ্রমিকের ন্যায্য মজুরির জন্য লড়াই করে যাচ্ছে। গার্মেন্টসে আগুন লাগছে, বস্তিতে আগুন লাগছে, কলকারখানায় আগুন লাগছে। শ্রমিকেরা মারা গেলে দুই তিন লাখ টাকায় জীবনের দাম নির্ধারণ করা হয়। ফ্যাসিবাদী আমলে যেসব রাঘব ছিল, মাফিয়া, অলিগার্ক ছিল, তাদের বিচারের আওতায় আনা হয়নি বলে মন্তব্য করেন এনসিপির এই আহ্বায়ক। জুলাই সনদের পাঁচ নম্বর দফা সংশোধনের প্রস্তাব সালাউদ্দিন আহমেদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই জাতীয় সনদের পাঁচ নম্বর দফা সংশোধনের প্রস্তাব জানিয়েছেন। ফেসবুক পোস্টে সালাউদ্দিন আহমেদ লিখেছেন, জুলাই জাতীয় সনদের পাঁচ নং দফা নিম্নলিখিতভাবে সংশোধিত হওয়া উচিত বলে আমি মনে করি। তবে এই জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোকও প্রাণ হারায়, কারণ ছাত্র অভ্যুত্থান দুই হাজার চব্বিশের আওয়ামী লীগ ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের অনুগত কতিপয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য নিরীহ নিরস্ত্র আন্দোলনকারী ছাত্র জনতার উপর হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে, নির্বিচারে গণহত্যা চালায়। তবে জনগণের প্রতিরোধের মুখে হানাদার বাহিনীর কিছু লোক প্রাণ হারায়। তিনি আরো লেখেন, তাই পাঁচ নং দফা এভাবে সংশোধন করা উচিত।
উপদেষ্টাদের কল রেকর্ড ব্যক্তির কাছে থাকা বেআইনি রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, একটি ইসলামিক দলের নেতা বলেছেন তাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড আছে, তা ফাঁস করবেন। এখানে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে, উপদেষ্টাদের কল রেকর্ড একজন রাজনৈতিক ব্যক্তির কাছে গেল কিভাবে? উপদেষ্টাদের কল রেকর্ড কোনো ব্যক্তির নিকটে থাকা বেআইনি ও ব্ল্যাকমেইলিং। রিজভী বলেন, আমরা একটি জটিল পরিস্থিতি অতিক্রম করছি। ফ্যাসিস্টরা বিদায়ের পরে bangladesh কে আমরা মানবিক bangladesh করব, এটা ছিল আমাদের অঙ্গীকার, যাতে কোনো অসহায় মানুষ বিনা চিকিৎসায় ক্ষতিগ্রস্ত না হয়। তিনি বলেন, আমাদের দেখা সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে জুলাই সনদ নিয়ে একটি চূড়ান্ত পর্যায়ে এসে উপনীত হওয়া। তারপরেও অনেক অমীমাংসিত বিষয়ের কথা বলা হয়েছে, অনেক নোট অব ডিসেন্টের কথা বলা হয়েছে, গণভোট নিয়ে অহেতুক বিতর্ক তৈরি হচ্ছে। এগুলো কেন করা হচ্ছে, কেন এই বিরোধ তৈরি করা হচ্ছে, এটা আমরা জানি না। এখানে প্রত্যেকটি রাজনৈতিক দল জুলাই সনদ দিয়ে তারা যখন একটি ঐক্যতে আসার প্রচেষ্টা চালাচ্ছে, তখন আবার এই ছোটখাটো বিষয়টা নিয়ে একটি বৃহত্তর বিষয় আগামী দিনের গণতন্ত্রের স্থায়িত্ব, আইনের শাসন, গণতান্ত্রিক শাসন পদ্ধতি, জনমত, সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা নিশ্চিত করার জন্য গণভোট এবং অন্য ছোট ছোট বিষয় নিয়ে এবং অনেকগুলো নোট অব ডিসেন্ট দিয়ে এই বিলম্ব করা, এটা জনগণ ভালোভাবে নিচ্ছে না। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যাবে জামায়াত ও ইসলামী আন্দোলন। bangladesh জামায়াতে ইসলামী অনুষ্ঠিতব্য জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকার সিদ্ধান্ত নিয়েছে। জামায়াতের একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, সনদে স্বাক্ষর করার বিষয়েও দলটি ইতিবাচক। এছাড়াও জামায়াত ইসলামী আন্দোলন সহ অভিন্ন দাবিতে যুগপৎ আন্দোলনে থাকা সাতটি দলের বৈঠকেও সনদে স্বাক্ষরের সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। তবে জাতীয় নির্বাচনের আগে গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর বাস্তবায়ন নিয়ে জামায়াত ইসলামী আন্দোলন সহ সাতটি দলের মধ্যে এখনো কিছুটা অস্বস্তি রয়ে গেছে। এই বিষয়ে জানতে চাইলে বৃহস্পতিবার রাত দশটায় জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, আমরা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি, স্বাক্ষর করব কিনা সেখানে উপস্থিত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করব। জামায়াত সূত্র জানিয়েছে, নির্বাহী পরিষদের বৈঠকে জুলাই সনদ, সনদে স্বাক্ষর এবং গণভোট নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এদিকে রাতে জামায়াতে ইসলামী সহ সাতটি দল জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সামনে রেখে বৈঠক করেছে এবং সনদে স্বাক্ষর অনুষ্ঠানে যাওয়া এবং সনদে স্বাক্ষর করার সিদ্ধান্ত নিয়েছে। তবে দলগুলো সনদে স্বাক্ষরের সিদ্ধান্ত নিলেও অভিন্ন দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। দাবি পূরণ হলে জুলাই সনদে পরবর্তীতে স্বাক্ষর করবে এনসিপি। হাসনাত আবদুল্লাহ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে না জাতীয় নাগরিক পার্টির এনসিপি। তবে দলটির দাবি পূরণ হলে পরবর্তীতে সনদে স্বাক্ষর করবে বলে জানিয়েছেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। হাসনাত আরও লেখেন, তবে ঐক্যমত্য কমিশন যেহেতু সময় বৃদ্ধি করেছে, শুক্রবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন, জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না জাতীয় নাগরিক পার্টি, যেহেতু এই স্বাক্ষর অনুষ্ঠানের মধ্য দিয়ে আইনি ভিত্তি অর্জন হবে না, এটা কেবল আনুষ্ঠানিকতা। আমরা বহুবার আইনি ভিত্তির কথা বলেছি, তাই আইনি ভিত্তির পূর্বে এ ধরনের আনুষ্ঠানিকতা জুলাই ঘোষণাপত্রের মতো আরেকটি একপাক্ষিক দলিলে রূপান্তরিত হবে।
জুলাই যোদ্ধাদের সরিয়ে দিল পুলিশ, লাঠি পেটা, সংঘর্ষ, ভাঙচুর, আগুন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে মঞ্চের সামনে থেকে জুলাই যোদ্ধাদের সরিয়ে দিয়েছে পুলিশ। এ সময় তাদের অনেককেই লাঠিপেটা করতে দেখা যায়। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে কয়েকটি যানবাহন ভাঙচুর করা হয়, ইটপাটকেল নিক্ষেপ, বিস্ফোরণের ঘটনা ঘটে, আগুন জ্বলতে দেখা যায়। জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে মঞ্চের সামনে যারা অবস্থান নিয়েছিলেন তাদের বেশিরভাগই একই রঙের পোশাক ও টুপি পরেছিলেন। আজ বেলা শুক্রবার সোয়া একটার পর থেকে এসব ঘটনা ঘটে। নিজেকে জুলাই যোদ্ধা দাবি করে রুবেল নামের এক ব্যক্তি বলেন, পুলিশের সাউন্ড গ্রেনেড ও লাঠি পেটায় তাদের বেশ কয়েকজন আহত হয়েছেন। বেলা সোয়া দুইটার দিকে ঘটনাস্থলে থাকা প্রথম আলোর প্রতিবেদক জানান, মানিক মিয়া অ্যাভিনিউয়ের পরিস্থিতি থমথমে। সেখানে কয়েকটি জায়গায় ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। এ সময় মানিক মিয়া অ্যাভিনিউতে বিক্ষোভকারীদের দেখা যায়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেখানে অবস্থান নিয়েছিলেন। ওদিকে আসাদ গেট এলাকা থেকে কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা যায়। অশান্তির জন্য কোনো নোবেল থাকলে bangladesh উপযুক্ত বিবেচিত হতো। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশে চরম অনিশ্চয়তা ও অশান্তির পরিবেশ সৃষ্টি করছে। bangladesh এর মানুষদের এখন পৃথিবীর প্রায় দেশে ভিসা প্রদান করতে চাচ্ছেন না। একইভাবে ওই দেশের জনগণকেও bangladesh এ ভ্রমণের বিষয়ে নিরুৎসাহিত করেছেন। এক কথায় বলা যায়, অশান্তির জন্য কোনো নোবেল বা আন্তর্জাতিক পুরস্কার থাকলে bangladesh তার জন্য উপযুক্ত হিসেবে বিবেচিত হতে পারে। জি এম কাদের বলেন, দেশের বর্তমান অবক্ষয় থেকে রক্ষা কবচ নিরপেক্ষ সরকারের অধীনে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন। বর্তমান সরকার নিরপেক্ষ নয়। তিনি আরো বলেন, সরকারের এমন পক্ষপাতমূলক আচরণ নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর লেভেল প্লেইং ফিল্ড তৈরি নিশ্চিত করে না। এই সরকার কোনো নিরপেক্ষ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করতে ইচ্ছুক নয়। আমাদের মতো নিবন্ধিত দলের স্বাভাবিক শান্তিপূর্ণ কর্মকাণ্ডে বাধা প্রদান এটাই প্রমাণ করে। চট্টগ্রাম বন্দর বিদেশিদের ইজারা দিলে সার্বভৌমত্ব হুমকিতে পড়বে বাম গণতান্ত্রিক জোট। অন্তর্বর্তী সরকার এখতিয়ারের বাইরে গিয়ে দেশের সচেতন মানুষ ও রাজনৈতিক মহলের মতামতকে উপেক্ষা করে চট্টগ্রাম বন্দরের তিনটি টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে তুলে দিতে যাচ্ছে বলে অভিযোগ করেছে বাম গণতান্ত্রিক জোট। এটা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে বলে শঙ্কা প্রকাশ করেছে তারা। সভায় লিখিত বক্তব্য পাঠ করেন বাম গণতান্ত্রিক জোটের সমন্বয়ক ও bangladesh সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। তিনি বলেন, চট্টগ্রাম বন্দর একটি লাভজনক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে কেন বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সরকার এতে মরিয়া হয়ে উঠেছে তা দেশবাসীর মনে গভীর সন্দেহের উদ্রেক রয়েছে।